আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Smart Idea ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা অনুপ্রেরণামূলক গল্প আপনাদের মাঝে শেয়ার করব। আমার পাশে দিয়ে দেখতে পাচ্ছেন এটা চপল কর্মকার ভাই, ঘটনাটা ওনার। তবে আপনারা অনেকেই ইউরোপের জন্য ফাইল জমা করে ছয় মাস এক বছর একবার দুইবার ট্রাই করার পরে আপনারা অনেকে চিন্তা করেন যে আমার দ্বারা হবে না, আমি হবে না। এই যারা দুশ্চিন্তার মধ্যে আছেন যে ফাইল জমা করার পরে হবে কি না হবে না, তাদের জন্য এক অনুপ্রেরণামূলক একটা ভিডিও। কীরকম উনি বাকি ঘটনা ওনার নিজের মুখে বলবে, আপনারা সবাই ধৈর্য সহকারে শুনুন। ইনশাল্লাহ আপনার যে ইউরোপের যে যাত্রা, আমরা ইনশাল্লাহ দোয়া করি যেন আপনার সফল হয়। তো চপল ভাই, আপনি একটু বলেন যে আসলে কি ঘটনাটা হয়েছে একবারে শুরু থেকে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম হচ্ছে চপল কর্মকার, হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর। তো ঘটনাটা বেসিক্যালি হচ্ছে আপনার, আমি কখনো বিদেশে আসব বা এরকম কোনো চিন্তাভাবনা প্রথমে আমার ছিল না। তো একটা সময় এসে আমার এই ইচ্ছাটা জাগলো যে আমি হচ্ছে প্রবাসী হব, বিদেশে যাব। হ্যাঁ, তো কি করা যায় বা কোথায় যাওয়া যায় এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে ছিলাম প্রথমে। তারপরে হচ্ছে চিন্তা করলাম যে যদি বিদেশে যাই বা প্রবাসী হই সেক্ষেত্রে ইউরোপেই যাব, এটা আমার একটা ইচ্ছা ছিল। তো সেজন্য আমি হচ্ছে মানে মিডল ইস্টের কোথাও ট্রাই করি নাই। তবে কান্ট্রি চুজ করার এখানে একটা ব্যাপার ছিল যে আমি কোন দেশে যেতে পারি যে সহজে, আপনার হচ্ছে অল্প খরচে হোক বা খুব দ্রুত সময়ের মধ্যে হোক বা যেটাই হোক আমি কোন দেশে যেতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা করলাম। তো চিন্তা ভাবনা করার পরে সিলেক্ট করলাম হচ্ছে ক্রোয়েশিয়া। আমার একটা একটা ড্রিম কান্ট্রি ছিল, ঠিক আছে, ক্রোয়েশিয়া। তো যেভাবে চিন্তা করলাম ওইভাবেই প্রিপারেশন নিলাম। নেওয়ার পরে হচ্ছে প্রথম আমি দুই হাজার বাইশের জানুয়ারিতে, প্রথম দুই হাজার বাইশের জানুয়ারিতে আমি ওয়ার্ক পারমিট পাই ক্রোয়েশিয়ার। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে হচ্ছে আমি ভিএফএস ফেস করার জন্য আমি ইন্ডিয়াতে যাই। তো যাওয়ার পরে স্বাভাবিকভাবে যেভাবে এম্বাসি ফেস করে সমস্ত প্রসেসিং আমি কমপ্লিট করলাম। তো করার পরে হচ্ছে ওয়েট করলাম প্রায় ওখানে পঁয়তাল্লিশ দিন ওয়েট করলাম আমি ইন্ডিয়াতে। করার পরে আমার রিজেক্ট আসলো, ঠিক আছে। এখন আমার সাথে যারা জমা দিছিল তারা হচ্ছে মোটামুটি অনেকেই ভিসা পাইছে। তো মানে প্রথম অবস্থায় খুব খারাপ লাগলো বিষয়টা, যে একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে গেলাম যে এতদিন এখানে এসে রইলাম বা এত আশা করে আসলাম, ভিসাটা হইলো না, কাছের মানুষজনের ভিসা হয়ে গেল, খুব একটা ডিপ্রেশন কাজ করতেছিল মনের মধ্যে।
ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন একটা মোটামুটি। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমার ভিতর থেকে একটা হচ্ছে বিশ্বাস, মনের ভিতর নিজের উপর একটা বিশ্বাস ছিল যে আমি যদি চেষ্টা করি অবশ্যই আমি সফল হব, এটা আমার একটা নিজের উপর বিশ্বাস ছিল। তারপরে আমি হচ্ছে সেকেন্ড টাইম আবার চেষ্টা করি, দুই হাজার তেইশে আমি আবার চেষ্টা করি।
দুই হাজার তেইশে।
আ নতুনভাবে আবার সেই ফাইল প্রসেসিং যেভাবে হয় আরকি বাইরের জন্য, শুরু থেকে আবার শুরু করলাম। ঠিক আছে? আ আবার অনেকটা সময় লাগলো। আ ফাইনালি যখন আবার ওয়ার্ক পারমিট আসলো, আবার গেলাম ইন্ডিয়াতে। যাওয়ার পরে আবার আমি এম্বাসি ফেস করলাম। সেম ঘটনা হইলো এরকমই পঞ্চাশ হ্যাঁ, পঞ্চাশ দিনের মাথায় হ্যাঁ, পঞ্চাশ দিনের মাথায় হচ্ছে আবার রিজেক্ট আসলো।
আবারও দ্বিতীয়বারও রিফিউজ হয়ে গেছে আর কি ভাই বলতেছে। হ্যাঁ, একটু সাউন্ড একটু লাউড করেন।
তো এবার একটু খুব মানে একটা ভাইঙা পড়া অবস্থায় যে দুইটা বার ট্রাই করলাম এতটা সময় নিয়ে, প্রায় দুইটা বছর যাবৎ আমি এটার জন্য ট্রাই করতেছি। আমি কিন্তু টার্গেট নিছি ক্রোয়েশিয়াতেই আসবো, যে কারণে হচ্ছে আদার্স অন্য কোনো কান্ট্রিতে কিন্তু আমি ট্রাই করি নাই। তো সেক্ষেত্রে মানে একটা অন্যরকম হতাশা কাজ করা শুরু করলো। দেশে ফেরত আসলাম, আসার পরে সবাই মোটামুটি সান্ত্বনা দিতেছে বা কি করা যায় না করা যায়, নিজের মধ্যেও বুঝ দিতেছিলাম যে কি করা যায়। এ দুইবার দুইটা বছর আমার জীবন থেকে চলে গেল, মানে একটা হতাশাগ্রস্ত জীবন কাটাইতেছিলাম। মাঝখানে হয়তোবা আমি দেখা গেছে দুই মাস বা তিন মাসের একটা গ্যাপ নিলাম নিজেকে একটু প্রস্তুতি করার জন্য। তো ওই সময়টাতে হচ্ছে আমি আবার মানসিকভাবে নিজেকে তৈরি করলাম যে না, আমার টার্গেট নিছি, আমি যাবই, হ্যাঁ আমি যাবই।
ইনশাল্লাহ। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার তৃতীয়বার আমি চেষ্টা করলাম। এবার কি করলাম, এবার আমি ইন্ডিয়াতে আর যাইনি।
কিন্তু এবার ইন্ডিয়াতে না, এবার
তো আমার ভাগ্যে হয়তো বা এটাই লেখা ছিল যে আমি নেপালে যাব, নেপাল থেকে আমার ভিসাটা হবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় <clears throat>
কতদিন লাগলো ভাই নেপাল থেকে ভিসা হইতে?
নেপালে হচ্ছে আমার আমি একান্ন দিনে আমার ভিসা উঠছে।
তাহলে দর্শক মানে উনি ফার্স্ট টাইম রিফিউজ হলো ইন্ডিয়া থেকে, সেকেন্ড টাইম ইন্ডিয়াতে রিফিউজ হলো। তাহলে উনি হাল নেই ছেড়ে, হাল না ছেড়ে উনি তৃতীয়বার ট্রাই করছেন নেপালে গিয়ে। নেপালে কতদিন লাগছিল ভিসা হইতে ভাই?
হ্যাঁ, নেপালে আমার হচ্ছে একান্ন দিন লাগছে আপনার ভিসা পাইতে। পাসপোর্ট ব্যাক পাইছি তারও প্রায় এক সপ্তাহ পরে, মোটামুটি ষাট দিনের মতো সময় লাগছে আমার নেপালে। তো সাকসেসফুলভাবে আজকে আমি ক্রোয়েশিয়াতে অবস্থান করতেছি আপনাদের সকলের দোয়ায়। সবাই দোয়া করবেন।
বাইকে দেখে বাইকে দেখে আসলে এই জিনিসটা আমার একটা মনে আসলো যে না, আসলে ভাইয়ের গল্পটা শেয়ার করা দরকার। মানুষ একবার দুইবার হতাশ যখন ফাইল রিফিউজ হয়ে যায়, মানুষ হতাশার মধ্যে একটা হতাশা কাজ করে। তবে চেষ্টা করলে যে মানুষের দ্বারা সম্ভব, এটা চপল কর্মকার ভাই বাস্তব একটা উদাহরণ, এটা কোনো গল্প না, বাস্তব একটা জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরলাম।
অবশ্যই। তবে আপনারা হচ্ছে যারা বিদেশের জন্য আসার জন্য ট্রাই করতেছেন দীর্ঘদিন যাবৎ, হাল ছাইড়েন না, যত কষ্টই হোক।
অবশ্যই হ্যাঁ ভাই, হাল ছাড়া যাবে না, যত কষ্টই হোক
অনেকেই অনেক কিছু বলবে, আগে পিছে অনেক অনেক খোঁচা মারা কথা বলবে, অনেক কিছু বলবে। আপনার লক্ষ্য যদি স্থির থাকে আপনি অবশ্যই আসতে পারবেন।
স্থির থাকে ইনশাল্লাহ সফল হবেন, সফল হবেন ইনশাল্লাহ।
অবশ্যই
এই আজকে বলার চেষ্টা করছিলাম যে যদি আপনার লক্ষ্য স্থির থাকে তাহলে সফলতা আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ দিবে ইনশাল্লাহ।
অবশ্যই।
ঠিক আছে, এই বিষয়ে আজকে তুলে ধরার জন্য চপল কর্মকার ভাইকে স্পেশালি ধন্যবাদ, যাতে আমার আমার চ্যানেলের দর্শকরা যাতে দেখে একটা অনুপ্রাণিত, মানে অনেকবার মানুষ খুব হতাশা বা ডিপ্রেশন হয়ে যায়, ইনশাল্লাহ চেষ্টা করলে আল্লাহ সফলতা দিবে, এটাই স্বাভাবিক।
আপনাদের সকলকে ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই।
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।